না একজন
আজকে রাতে খাবার, আমার রাতে কি খাবার দিয়েছে দেখেন, এক চামচের কম ভাত, এখানে মিষ্টি কুমড়া সিদ্ধ করে দিয়েছে, এখানে আছে ভেন্ডি সিদ্ধ, এখানে বটবটি দিয়েছে সিদ্ধ করে, শসা আছে, একটি মাছও আছে।
মসজিদে বাথরুমটা আসলে হ্যাঁ তুমি একটু যাই বাথরুম
এভাবে নাকি আমার রেগুলার খেতে হবে রাতে যদি আমি খাই।
মহাবু করে যাবে না
কি করা ডায়েট,
তারা এতটা দাম মহিলা মানুষ নিয়ে যাবো
আমার মতো লোক ডায়েট করবে। যার দেখেন খাচ্ছি, বিসমিল্লাহ,
না খাওয়া হলে তো আমার দোষ,
মজা,
আমার দোষের বিশ্বাস আছে।
সিদ্ধ জিনিস খুবই মজা,
খাইব না তো এক মুঠ ভাত, তারপরে
সিদ্ধ ভেন্ডি,
আমার হুম।
সিদ্ধ বটবটি,
নানির একটা ফোন দিলা,
মাছটা
দেখো লাইনে আছে কিনা।
খুবই মজা। তবে এরকম খাবার খেয়ে আমি কতদিন থাকতে পারবো সেটা হলো দেখার বিষয়। নিজের ইনকাম, নিজের টাকার খাবার, নিজের মতো করে খেতে পারি না বাসায় আসলে। অবশ্য সেটা তিন বেলার জন্য না, শুধু রাতের জন্য, কারণ দিনের বেলা তো থাকি বাইরেই, বাইরে নিজের মতো নিজে করে খাই, এই আর কি। কারণ বাইরে তো আমি রাজা বাদশাদের মতো খাই, বাসায় আসলে তো আমি ম্যাও, তাই ওই ম্যাও ম্যাও যেরকম খায় আমার ওই রকম খাবার বাসায় তো বাসার তো বুঝতেই পারতাছেন, যারা বিবাহিত আছেন তারা বুঝতেই তো পারতাছেন। অবশ্য ডায়েটটা আমার নিজের জন্য ভালো, যদি এভাবে আমি খেতে পারি, আমার কাছে খারাপ লাগতেছে না। তবে সিদ্ধ জিনিস খাওয়াটা খুবই ভালো। ভাতের পরিমাণটা অনেক কম হয়ে গেছে, সম্ভবত এক চামচও দেয় নাই, এক চামচেরও কম দিয়েছে মনে হইতাছে আমার কাছে। এই যে সিদ্ধ ভেন্ডি, আহারে বাবদ, এগুলো আমার খেতে হয়। সিদ্ধ ভেন্ডি, সিদ্ধ মিষ্টি কুমড়া। অনেকে মিষ্টি কুমড়া খাইই না, আর আমি সিদ্ধ করে আমার খেতে হয়। শুধু এটা না, বাসায় যেদিন যেই তরকারি থাকবে ওইটাই নাকি আমাকে সিদ্ধ করে দিবে।